আজ এই প্রশ্নের উত্তরটা দেওয়ার টাইম চলে এসেছে। অনেকের প্রশ্ন, প্রীতমের বিরুদ্ধে কেস হলো, প্রীতমের ফোন নেওয়া হলো, রিমির কেন কেস হলো না, রিমির কেন ফোন নেওয়া হলো না? অনেকের প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওটা। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে আমি পছন্দ করি। আজকে টাইম হয়ে গেছে এই প্রশ্নের উত্তরটা দেওয়ার। অনেকেই বলে গেছো কেন তোমরা কিছু করলে না, পাল্টিবাজ, তপন পালের কাছ থেকে আমরা টাকা খেয়েছি তাই আমরা চুপ করে আছি, তাই রিমির আর পিঙ্কি পালের তপন পালের ব্যবস্থা নিলাম না, শুধু কেন প্রীতমের নেওয়া হলো? ওয়েট অ্যান্ড ওয়াচ, রুকো যারা, সাবার কারো, সবটা ক্লিয়ার করব। আর তার মধ্যে খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যার দান। তো যাই হোক, বৃষ্টিটা পড়ছে, বৃষ্টির আওয়াজটা ব্যাকগ্রাউন্ডে প্রচন্ডভাবে পাবে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো এবার বলি কেন রিমির কেসটা করা হলো না, কেন প্রীতমের কেসটা হলো, এটার মধ্যেও একটা রহস্য আছে। আজকে রহস্যটা ক্লিয়ার করার টাইম সময় একদম ঠিকঠাক, তাই আমি আজকে এই ভিডিওটা করছি। কথাটা হলো, যখন প্রীতম কাউকে একটা আমি জানি না, কাউকে একটা নিয়ে ভিডিও করেছিল, ঠিক আছে, সেখানে কোনো রেট কিছু দেখানো হয়েছিল, তো প্রীতম তারপরে ক্ষমাও চায়, এভরিথিং এভরিথিং ফেয়ার লাভলি। তো সেই রাগটা ওনার প্রচণ্ডভাবে ছিল। তো তার মধ্যে তো প্রীতম অনেক কিছুই করছিল। তো প্রীতমকে যথারীতি দিদিভাই অনেক রকম করে চেষ্টা করছিল থামাবার। প্রীতম একটা সন্তান তুলে দিদিভাইয়ের কাছে, সেই সময় দিদিভাই চাইনি সন্তান তুল্য ছেলেটাকে আমি এতটা বড় সাজা দিই। আজকে অন ক্যামেরাতে বলছি, কথাগুলো বোঝার চেষ্টা করবে। এবং আমরাও বলেছি যে ক্ষেত্রে এখন রিমির আমরা বলছি যে না, একটা মেয়ে চাই না, ও যদি আস্তে আস্তে ভালো হয়ে যায় তো হয়ে যাক, যেটা আমরা এখন চাইছি। সেই সময়ও আমরা প্রীতমের বেলাতেও চেয়েছিলাম যে না, প্রীতম যদি ভালো হয় দিদিভাই সেটা দেখার চেষ্টা করো, অবশ্যই আমরা ভিডিও করছি, অবশ্যই পাবলিক নিতে পারছে না, এটা থামাতে হবে, কিন্তু একটা কারোর ক্ষতি করে নয়। তো দিদিভাই বললো ওকে একটা ছোট্ট মানে শাসন করব, সেটাতে যদি ও শুধরে যায় তো খুব ভালো কথা। তো সেই জায়গায় উনি বললেন না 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 হবে না, কেস তো করতেই হবে, ওর তো ব্যবস্থা করতেই হবে, ওকে তো হাজতে ঢুকাতেই হবে, ওকে জেলের ভাত খাওয়াতেই হবে। মানে এতটা উগ্র হয়ে গেছিল, নেওয়া যাচ্ছিল না, ঠিক আছে। তো দিদিভাই বলছে দেখো একটু ভেবে দেখো, বলছে না আজকে যদি আপনি না করেন আপনাকে মানুষ বলবে চিটিংবাজ, ধাপ্পাবাজ, মিথ্যা কথা বলেন। তো দিদিভাই বলছে আমি তো হালকা ব্যবস্থা নেবই, সেটাতেই ও চুপ করে যাবে, এত বড় কঠিন নিতে হবে না, মনে হয় না দরকার প্রীতমের ক্ষেত্রে, প্রীতমকে আমি ঠিক ঠান্ডা করে দেবো যে ব্যবস্থাটা নিচ্ছি, না হবে না, প্রত্যেকটা মানুষকে যেতে হবে কালনাতে। দিদিভাই বলেছিল আমি একাই কালনা থেকে ব্যবস্থা করে দিচ্ছি, ও আশা করি চুপ হয়ে যাবে। এরপরে বলছে না, প্রত্যেকটা মানুষকে যে কেস করতে হবে, প্রত্যেকটা মানুষকে যেতে হবে। তখন কিন্তু আমাদের মাথাতে এটা আসেনি। তারপরে ঠিক কিছুদিনের মধ্যে মাথায় এসেছে যে ও কেন এরকম কথা বলছে। যখন দিদিভাই মাঝখানে মানে সঙ্গীতা ম্যাডাম যখন মাঝখানে ঢুকেছে, উনি যখন একটা ব্যবস্থা করবেই বলছে, দিশানির একদিক হলো আর রিমিরটাও একদিক করবে, প্রীতমেরটাও একদিক করবে, নিজে যখন দায়িত্ব নিয়েছে এর এত চাপ কিসের? তারপরে বুঝলাম যে একে যে প্রীতম অপমান করেছিল সেই অপমানটা প্রীতম ক্ষমা চাওয়ার পরেও ওর শান্ত হয়নি।
তাই এই রেস্টটা নেওয়ার জন্য এই ঘটনাটা করে। আর প্রত্যেকটা মানুষকে যেতেই হবে, ঠিক আছে? আমরা গেছিলাম, এবং পিঙ্কি পালও কিন্তু এই বিষয়টার মধ্যে জানে না। পিঙ্কি পাল জানে যে হ্যাঁ কেস হবে, ও থামছে না তাই। কিন্তু অ্যাকচুয়ালি আমরা রিমির ক্ষেত্রে যেমন এই সময় যেটা আমরা ভেবেছি বা আগেও যেটা ভেবেছিলাম, সেটা কিন্তু প্রীতমের ক্ষেত্রেও ভেবেছিলাম, এবং দিদিভাইও ভেবেছিল যে যাক একটা ব্যবস্থা ঠিক করব। কিন্তু এই মহিলাটা, যাই হোক কিছু একজন, ঠিক আছে, আমি কারোর নাম বলতে চাইছি না, কেউ একজন এই ভিডিওটা করার পরে যার গায়ে লাগবে সেই কিন্তু ভিডিওটা করবে, সেই বসবে ক্লিয়ার করতে, মিথ্যা ক্লিয়ার করতে বসবে, কোনোটাই সত্য নয়। জিনিসটা বোঝার চেষ্টা করো। আজকে ক্লিয়ার করে দিলাম, রিমির ক্ষেত্রে যেটা করেছি প্রীতমের ক্ষেত্রেও সেটা আমরা করতে চেয়েছিলাম, সঙ্গীতা ম্যাডামও করতে চেয়েছিল, কিন্তু উনি করতে দেয়নি। ওনার কেসটাই দরকার, এখানেই প্রমাণ পেয়ে যাবে, ঠিক আছে? আমরা কোনো ছেলে মেয়ের ক্ষতি হোক আমরা চাইনি শুরু থেকে, বুঝেছো? আর ও একটা বিষয়, ওর কাছে হলো সবাইকে ক্ষমা চাইতে হবে, সরি চাইতে হবে, তারপরে ও ভেবে দেখবে যে সাজাটা কমানো যায় কি না, ঠিক আছে? কেঁদে কোটে যা করছিল, হাই টেম্পার হয়ে গেছিল, মানে ব্যবস্থা নিতে হবে। পাবলিকের দোষটা সব সঙ্গীতা ম্যাডামকে বলছে, পাবলিক আপনার উপরে খেপে যাবে, পাবলিক কিন্তু তখন খেপেনি, কিন্তু ওই সব বসে বসে নিজে একটা গল্প বানিয়ে ফেললো। তো যাই হোক, এত কথার মধ্যে আমি যেতে চাই না, পুরোনো কথা টানতে চাই না, কিন্তু আমরা রিমির বিষয়টা যেভাবে দেখছি এখন সেইভাবেই প্রীতমেরটাও দেখতে চেয়েছিলাম। কিন্তু ছোট্ট একটা শাসন তো দরকার ছিল না, দিদিভাই সেটারই ব্যবস্থা করছিল, কিন্তু এত কড়াভাবে দিদিভাই নামতে চায়নি। যখন পারলো না তখন ভিউয়ার্সদেরগুলো নিয়ে এসে ভিউয়ার্সদেরকে খেপিয়ে, কিছু ভিউয়ার্সদেরকে খেপিয়েছিল ওই সময়, সেটা তোমরা হয়তো জানো না, সেটা আমরা জানি, ঠিক আছে? দিদিভাইকে ব্রেন ওয়াশ করা যায় না, কিন্তু কান্নাকাটিটা একটুখানি দিদিভাই নিতে পারে না, এটা সত্যি কথা। তো আমি আর বেশি কথা বলতে চাই না, বেশি কথা বললে তো আবার অনেক কিছু বেরিয়ে যাবে। তো দেখবে ভিডিও নামাবে নিজেকে প্রমাণ করার জন্য, যে নামাবে সেই বুঝে যাবে এই খেলাটা খেলেছিল, ঠিক আছে? দিদিভাই সবাইকে সন্তানের চোখে দেখে, প্রত্যেকটা মানে এই ছোট ছোট ছেলে মেয়েকে না সন্তানের চোখে দেখে, আমাকেও সেই সন্তানের চোখেই দেখে, ধরিত্রীকেও সেই সন্তানের চোখেই দেখে, ওদেরকেও সেই সন্তানের চোখেই দেখতো, ঠিক আছে? এবং রিমি যে কাজগুলো এখন করছে, তোমরা বলছো হ্যাঁ তোমাদের চোখে পড়ছে না, চোখে পড়ছে তো। একটা জিনিসই আমি বলছি, চোখে পড়ছে, সেটা শুধু রিমির ক্ষেত্রে কেন হবে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেও ড্রেসগুলো চেঞ্জ করা, তাই না? পারবে তোমরা মাঠে নামতে পারবে? তো এই হলো ব্যাপারটা, আমি ক্লিয়ার করে দিলাম। ড্রেস নিয়ে আমি আর কিছু বলতে চাই না, সেটা নিয়ে না একটা কন্টেন্ট করা যাবে পরে, সেটা নিয়ে না একটা ভিডিও করা যাবে পরে, পার্ট 1 পার্ট 2 করে করবো, ভিউজ কামাবো আমি। কেন ভাই আমি একসঙ্গে করবো না, আমি পার্ট 1 পার্ট 2 করে করবো, আমি ভিউজ কামাবো, বুঝলে? আমি ভিউজ কামাতে এসেছি, তাই পার্ট 1 পার্ট 2 করে করবো, কিন্তু আমি বেশিক্ষণ বড় করতে পারি না, এটাই হলো আমার সমস্যা। তো বসবে, দেখে নিও আমার ভিডিওর পরে বসে যাবে, তখনই বুঝে যাবে যে সমাধি কথাটা তো ঠিকই বলেছে, যার গায়ে লাগবে সে বসবে, এটা কিন্তু বাস্তব কথা। একটু আটকে যাচ্ছে কথা, একটু তুতলে যাচ্ছে, স্লিপ করে যাচ্ছে, তার মধ্যেও শুনতে হয় আমি কথা ঠিকঠাক বলতে পারি না। শুনছিলাম কারোর লাইভে আমি নেংটিকে নাংটা বলি, আমার উচ্চারণ হয় না। নাংটা কেন বলি বলতো? যারা নেংটিরা তো কাপড় খোলে, নাংটারাও আর একটা ভাষা আছে, নেংটিকেই নাংটা বলে না, নাংটারা আছে যেমন অনেকগুলো, ঠিক আছে, সেগুলোকেও বলে। আমার উচ্চারণ নিয়ে বাবারে অনেকের জ্বালা। আরে আমি ঠিক কথাই বলছি, নাংটা আর নেংটি আলাদা। নেংটি হলো কাপড় খোলাগুলোকে নেংটি বলে, নাংটা হলো ওই যে ঘরে রেখে অনেকগুলো ধরে সেগুলোকে নাংটা বলে। আমি কথাটা ঠিক বলেছি, ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? আমার কথা নিয়ে অনেকের কথা, আমরা অশিক্ষিত, শিক্ষিত নয়, ঠিক আছে? আমরা কিন্তু অশিক্ষিত, শিক্ষিত নয়, এটা অনেকের সমস্যা। তো ভাবছি সব, না, এই কথাটা বড় হয়ে যাবে বলাটা, না থাক, এটা আটকিয়ে দিলাম, ঠিক আছে? এই কথাটা আর বললাম না, চলো পরে আবার বলবো। পার্ট 1 হলো, পার্ট 2 ভিডিও নামাবো, কিন্তু সবাই দেখবে, ভিউজ দেবে, ঠিক আছে? আমি সামনাসামনি এসে বলতে ভালোবাসি, আমার মুখ দেখাতে আমি ভালোবাসি, আমি সেজে গুজে এসে বসতে ভালোবাসি। সাজলেই যে কেউ ল্যাম্পপোস্টের নিচে চলে যায় সেটা আমার জানা ছিল না। যারা সাজে তারা নাকি ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ায়, তাই? তাহলে এখানে অনেকেই, সব নারীরাই তো সাজে। দেখো, যাদের জীবনে কোনো সুখ থাকে না, শান্তি থাকে না, তারা কি করে সাজবে? আমাদের জীবনে সব কিছু আছে, তাই আমি সাজছি। তো ক্লিয়ার করতে পারলাম তোমাদেরকে বিষয়টা। প্রীতমের ক্ষেত্রে আমরা চাইনি এত বড় সাজাটা হোক, যেমন রিমির ক্ষেত্রে যেভাবে চুপ মানে ঠান্ডা করানো হয়েছে সেইভাবেই দিদিভাই করতো, কিন্তু সবটা বললাম না, পার্ট 2 এ তো কিছু বলতে হবে। তো আশা করি ক্লিয়ার করে দিলাম যে রিমির কেন কিছু হলো না, প্রীতমের হলো, সেটা কিন্তু সঙ্গীতা ম্যাডামের একা দায় নয়, অনেকেই এর মধ্যে ঢুকে আছে। তাই শুধু দিদিভাইকে প্রশ্ন করবে না তোমরা, আর আমাদেরকে প্রশ্ন করবে না, একটু বিবেক দিয়ে বোঝার চিন্তা করবে, দিমাগ দিয়ে বোঝার চিন্তা করবে, ব্রেন খাটাবে, ঠিক আছে? তাহলে বুঝে যাবে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, বুঝেছো? এটা হলো মাথায় ঢুকিয়ে রাখবে। সব কিছুর উত্তর সবসময় দেওয়া যায় না, তার সময় সঠিক টাইম থাকে। এই যে উত্তরটা আমি দিলাম, আজকের টাইমটাই হলো সঠিক টাইম ছিল এই কথাটা বলার, ঠিক আছে? প্রীতমের যে কড়া শাস্তিটা হয়েছে না, সেই শাস্তিটা একমাত্র ওইটার জন্যই, মানে ওই মহিলাটার জন্যই হয়েছে। আর কেন হয়েছে? যেহেতু প্রীতম একটা ভিডিও করেছিল, সেটা উনি নিতে পারেনি, প্রীতম ক্ষমা চাওয়ার পরেও। আমরাও এত কাণ্ড করেছি প্রীতমকে নিয়ে, কিন্তু প্রীতমের মাকে নিয়ে ছবি নিয়ে এত কিছু করিনি। আমরা তো অশিক্ষিত, তাই পারি না ছবি নিয়ে কারোর মুখে বিড়ি গুঁজে দিতে, কারোর মুখ টেরা করে দিতে, কাজল পরে দিতে পারি না। এবার আরো একটা কথা, রেল কোয়ার্টার, তাহলে আমি টোটোওয়ালার বউ নই, তাই তো? টোটোওয়ালার বউ কিন্তু নই, আমার রেল কোয়ার্টার দেখিয়েছি। রেল কোয়ার্টারে যারা চাকরি করে রেলে, মাইনে কত জানিস তো? তাহলে আমি ভ্যানওয়ালার বউ না, আমি জানি টোটোওয়ালার বউ, আমি জানি ভ্যানওয়ালার বউ, আমার বর রিক্সা চালায়, তোরাই বললি রেল কোয়ার্টার, ঠিক তো? চলো বন্ধুরা, টাটা।